কাকাকে দেবো ঝোলা বইতে।
আমার একটা নেবে।
ঠিক আছে।
কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। ভাই, আমরা খুব ভালো আছি। তা আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, ভিডিওটা দেখতে থাকো। পাঁচজনেরই কাজ আছে, আমরা এখন পাঁচজনাই চলছে, এই দেখো। আর এই ছোড়া শুধু কোনো কাজ নাই, সুরজে শুধু বিড়ি খায়, শুধু সব সময় বিড়ি। ও মানে দিনে তিন তারা করে বিড়ি খায়। সুরজ, কতারা বিড়ি খাস? কতারা বিড়ি খাস?
আমার কাজে সাইডে চার করে পাঁচ তারা লাগে।
আচ্ছা, পাঁচ তারা বিড়ি খায় একদিনে, রেকর্ড। সব থেকে বিড়ি বেশি খায় আমাদের মধ্যে ও, না আমাদের এখানে। তা চলো, ভিডিওটা দেখতে থাকো।
দেখো, আমরা সকালবেলায় কাজে যাচ্ছি, পানি হচ্ছে, তাও আমরা কাজে যেতে বলছে, পয়সা নেই, পয়সা নেই, ফোন করে দেবো না।
আমরা সকালবেলা হাতের ঝোলা ধরে দিয়েছি, তখন এরকম হয়, আবার ঝোলা হলেও হয়, আবার
হ্যালো বন্ধুরা, দেখো আমরা চলে এসেছি।
এইটা যদি ঝুলা হইতো গাইস, তো আমি মানতাম যে না, সুরজকে দিয়েছি ঝুলাটা বয়াইতে, বয়াইতেই হবে ঝুলাটা, কিচ্ছু করার নাই। এটা ঝুলা লাই বস্তা, কারণ কি বস্তাটা কেন লিয়েছি বলো তো? ভাবো না মারা যে আমরা চোর কিংবা ভিখারি, हम बहुत बड़ लोग है, बहुत पैसा है हमारे पास। এখন হচ্ছে গিয়ে বস্তায় আছে, আমি সব বলবো তোমার।
বস্তায় বস্তায় কি? সব পয়সা। সব টাকা।
বস্তায় আছে হচ্ছে কি আমার জামাইয়ের পয়সা, কারণ মিস্ত্রিরা, তিনটে মিস্ত্রি আছে, দুটো হেল্পার, হেল্পাররাও মিস্ত্রি চুদাইছে, হেল্পারদের লেগে কড়াই লেগেছে যে বস্তায় করে, ঝুলাইতে ধরবে না, ঠিক আছে? আর রাজিতে আবার একটা কড়াই হবে না, ও একটাতে গিরাট মারবে, একটাতে মহিলা চাপাবে, দুটো কড়াই। এই মিস্ত্রিদের একটা করে কড়াই।
আরে এই টাকলা কাকার লেগে বল কিছু।
ওর মানে ও হল, ও কাছ থেকে হল ধরে। ওকে কি বলবো বলো, তোমরা তো জানো তো ওটা আমার কাকা, বুঝলে তো? আরে চেটা, কেরালায় নাল্লা পানি। দেখো।
কাকা মালায়ালাম বলো তো একবার সুরজকে।
मोना, बाबा काम पर नहीं जाएगा।
হ্যালো গাইস, সকালবেলায় আপনাদের কাছে স্বাগতম। আশা করি ভালো আছো, ভালো থাকারই কথা। এই দেখো, সকালবেলায় উঠে পানি হচ্ছে, তাও ঠিকাদার বলছে, "কাজে যাও, কাজে যাও, কাজে যাও।" কাজে যে আর কি বাল হবে, ধন শুকিয়ে তালপাতা হয়ে যেতে।
মানে কি বলবো গাইস, ঘুম থেকে উঠতে মন গেছে না, ঠিক আছে?
হেল্পারগুলো এত বিচি ভারী হয়ে গেছে, কেটিটি মার্বেল খেলা করছি, তাও কাজে যেতে না। কি কাজ করছে ওরা? একদিন কাজ করছে, 14 দিন ছুটি। বাল করে পয়সা বাড়ি যাবে, পয়সা সব নাঙে খাবে।
তো হ্যালো গাইস, ঝোলাটা আমার এই অবধি বোয়ানো শেষ। এবার আমার কাকাকে দেবো ঝোলা বয়াইতে।
আমার একটা নেবে।
ঠিক আছে? লাও কাকা, কাকা ঝোলা লাও। এই কাকাকে সম্মান দিলাম গাইস, তোমাদের সামনে, তোমরা সাক্ষী আছো কিন্তু, ঠিক আছে?
হাই গাইস, আমি বলে, বাবু।
কাকা, লাও। কাকা, ঝোলা লাও।
ইয়েস।
লাও, লাও, লাও।
এই যে দেখো বন্ধু, সব সাদা সাদা পাহাড়, পাহাড়ের উপরে সব কালো কালো পাহাড়।
সাদা সাদা পাহাড়টাকে দেখো।
এইটা নাকি সাদা পাহাড়। গাইস, কালো পাথরকে বলছে সাদা পাহাড়।
তাহলে আমার অত তাড়াতাড়ি হেঁটে লাভ আছে? এই যে পুরো মানে এত ভারী ঝোলা, একটু আস্তে আস্তে হাঁটতে হবে। এরা মানে বিশাল জোরে জোরে গেছে।
হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ না আমাদের এই সাদা সাদা কালো কালো পাহাড়, তাই দেখে চলে যাচ্ছে এই সরষের ফুল, আমি যেমন তেমন গো ভাই।
তা গাইস, চলো আরো কিছু দেখাচ্ছি কিছুক্ষণ পরে, দেখতে থাকো। তুমি কি করেছে ডিজাইনগুলো?
আমি ওইগুলো সেই ইয়ে মানে কোন কি করিলাই গিলাসে করে ঘুরিয়েছিলাম আমি। ওই তো অপমান করে দিলি সকালবেলায় লোকের সামনে, তাহলে বাল করে সংসার হবে, বাল করে কাজে মুখ উঠাইবে। এখন মনে যা করেছে সেদিন পানি খাও গিলাসটা করে।
তুমি?
হ্যাঁ, তাইলে তাই তুমি ওই গিলাসটা বানাইছিলে, আমি করেছি গিলাস।
আর আমি বালতি।
তা গাইস, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, ভিডিওটা এটুকু ছিল, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে।